আমার হাতে যে মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মিশরীয় ফাওমি জাতের মুরগি আছে, আবার পাকিস্তানি ফাওমিও আছে।
দেশি দেশি একটা মিশরে এরকম
পাকিস্তানি ফাওমি কোনটাকে বলা হয়?
মিশরে বহুত
যেগুলো সোনালী মুরগির মধ্য থেকে মিশরীয় ফাওমির মতো যে মুরগিগুলো আছে, বাচ্চাগুলো আছে, সেগুলোকে বলা হয় পাকিস্তানি ফাওমি। মিশরীয় ফাওমি যেমন ডিম উৎপাদনের জন্য খুবই ভালো, পাকিস্তানি ফাওমি কিন্তু অতটা ভালো না। বাচ্চা যখন নেবেন তখন কিন্তু আপনি সহজে বুঝতে পারবেন না আপনি প্রতারিত হচ্ছেন কিনা। এটা বোঝার একমাত্র উপায় আপনার মুরগির বাচ্চাগুলো যখন বড় হবে।
ভাই
আমরা bogura poultry এন্ড হ্যাচারী থেকে আমরা কিন্তু সর্বদাই চেষ্টা করি কাস্টমারকে জেনুইন প্রোডাক্ট, ভেজাল মুক্ত অরিজিনাল মিশরীয় ফাওমি জাতের মুরগি সরবরাহ করার।
পঞ্চাশ সোনালি হ্যাঁ, ওটা একটা সাদা মিশরি বিক্রি হচ্ছে, এটা হলো সাদা মিশরি।
আপনারা যদি মিশরীয় ফাওমির জেনুইন জাতটা, অরিজিনাল জাতটা চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন।
পাঁচশো হতে পারে, নাও হতে পারে, আপনি আরো বেশি হতে পারে, কারণ সোনালি
আপনারা জানেন দেশের বিভিন্ন জায়গা থেকে অনেক অর্ডার আসে বিভিন্ন জাতের মুরগির জন্য আমাদের কাছে।
সাদা মিশরি।
আমরা বিনা পরিবহন কস্টে কিন্তু তাদের কাছে বাচ্চাগুলো সরবরাহ করে থাকি এবং আমাদের মটো হচ্ছে, আমাদের উদ্দেশ্য হচ্ছে, আমাদের খামারি ভাইরা যদি সফল হয় তখনই কিন্তু আমরা নিজেদেরকে সফল মনে করি। কারণ আমরা বিশ্বাস করি আপনারা যদি এখান থেকে আর্থিকভাবে স্বাবলম্বী হন তাহলে কিন্তু আমরাও একসময় স্বাবলম্বী হব। আপনারা যদি জেনুইন জাতের, অরিজিনাল জাতের মিশরীয় ফাওমি বাচ্চা নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা অন্যান্য সেবা পেতে আমাদের bogura poultry এন্ড হ্যাচারী নামে একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। ফেসবুকে যদি দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকতে পারেন।